আসসালামু আলাইকুম, আমি Ferdous master বলছি। আজকে আমাদের আলোচ্য বিষয় জীববিজ্ঞান ১ম পত্র কোষ ও এর গঠন অধ্যায়ের DNA এর একটি সলভ, যেটা নটরডেম কলেজ hsc 26 ব্যাচে এসেছে। তো আমরা দেখে আসি। কোশ্চেনটা হলো, একটি DNA অণুতে 137 জোড়া নিউক্লিওটাইড বিদ্যমান এবং এতে 67টি অ্যাডিনিন বিদ্যমান। কোশ্চেন আসছে যে উদ্দীপকের আলোকে DNA অণুতে কতটি গুয়ানিন বিদ্যমান এবং কতটি হাইড্রোজেন বন্ধন আছে। খুবই সুন্দর একটা কোশ্চেন। তো আমাদের উদ্দীপকে দুইটা জিনিস দেওয়া আছে, একটা হলো 137 জোড়া নিউক্লিওটাইড বিদ্যমান এবং 67টি অ্যাডিনিন বিদ্যমান, এবং এখানে দুইটা কোশ্চেন দেওয়া আছে। তো এখানে আমাদের দুইটা জিনিস জানতে হবে, এক নম্বর হলো চারগফস রুল, আর একটা হলো কয়টা হাইড্রোজেন বন্ধন ক্রিয়েট করে। তো আমরা যদি চারগফস রুল অনুযায়ী তাকাই, চারগফস রুল অনুযায়ী অ্যাডিনিনের সমসংখ্যক থায়ামিন থাকে এবং সাইটোসিনের সমসংখ্যক গুয়ানিন থাকে। এটা হলো চারগফস রুল। এবং আমরা এটাও জানি একটা অ্যাডিনিন থায়ামিনের সাথে বন্ধন তৈরি করতে দুইটা হাইড্রোজেন বন্ধন গ্রহণ করে বা দুইটা হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে পেয়ার তৈরি করে, নাইট্রোজেন বেস পেয়ার, এবং সাইটোসিন এবং গুয়ানিন তিনটে হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে বেস পেয়ার তৈরি করে। তো এখানে উদ্দীপক দিয়ে কিন্তু আমাদের কোশ্চেন সলভ হয়ে গেছে। তো যেহেতু এখানে 67টি অ্যাডিনিন আছে, অ্যাডিনিন যেহেতু 67টি আছে, তাহলে সমসংখ্যক কি থাকবে? থায়ামিন থাকবে। তাহলে অ্যাডিনিন আর থায়ামিন কয়টা আছে? 67টা। কিন্তু আমার কোশ্চেন এসেছে কতটি গুয়ানিন আছে, তাহলে সাইটোসিন এবং গুয়ানিন কি সমসংখ্যকভাবে থাকবে। তাহলে আমার টোটাল নিউক্লিওটাইড বিদ্যমান 137টি বা 137 জোড়া। তো আমি টোটালটা থেকে যদি অ্যাডিনিন বা থায়ামিন এটা বাদ দিই, তাহলে যে আমার অ্যান্সারটা আসবে সেটাই কি আমার উত্তর। তাহলে উদ্দীপকের আলোকে DNA অণুতে 70টি গুয়ানিন বিদ্যমান। এটা ছিল আমার প্রথম প্রশ্নের, তাদের প্রথম প্রশ্নের উত্তর। এবং দ্বিতীয় প্রশ্নে বলা আছে কতটি হাইড্রোজেন বন্ধন আছে, উদ্দীপকের DNA অণুতে কতটি হাইড্রোজেন বন্ধন আছে। তো আমি একটু আগেই বললাম যে অ্যাডিনিন থায়ামিন দুইটি হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে গঠিত হয় এবং সাইটোসিন গুয়ানিন তিনটি হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে গঠিত হয়। যেহেতু এখানে অ্যাডিনিন এবং থায়ামিন 67টি, তো দুইটা হাইড্রোজেন বন্ধন হবে 67 ইন্টু 2, আর সাইটোসিন এবং গুয়ানিন হলো তিনটে হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে গঠিত হয়, তাহলে 70 ইন্টু 3, তাহলে 70 ইন্টু 3 উত্তর হয় 210 এবং 67 ইন্টু 2 হয় 134। এই দুইটাকে যোগ করলে উত্তর হয় 344। এই দুইটাই হলো কোশ্চেনের উত্তর। এবং খুব এটা সুন্দর একটা কোশ্চেন, আমার কাছে খুব ভালো লাগছে। এখন আমরা একটা সামনে একটা কোশ্চেন দেখি, এই কোশ্চেনের উত্তরটা আপনারা সবাই দিবেন, কমেন্টে উত্তর জানাবেন যে 102টি নিউক্লিওটাইড বিশিষ্ট DNA অণুতে 7টি ঘূর্ণন বিদ্যমান, 102 নিউক্লিওটাইড বিশিষ্ট DNA মধ্যে 7টি ঘূর্ণন বিদ্যমান। উদ্দীপকে কতটি হাইড্রোজেন বন্ধন আছে, প্রতিটি প্যাচে কতটি মনোনিউক্লিওটাইড বিদ্যমান এবং উদ্দীপকের সম্পূর্ণ DNA অণুর দৈর্ঘ্য কত? আপনারা সবাই এই কোশ্চেনের উত্তরটা জানান এবং এই পিডিএফটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আশা করি সবার জন্য ভালো লাগবে। Thank you, আসসালামু আলাইকুম।